আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি Kawsara_Nupur আজ নিয়ে এসেছি সবার জন্য মজাদার লইট্টা শুটকির ভুনা। আমি আজকে আমার বাসায় ঠিক কী স্টাইলে লইট্টা শুটকি ভুনা করি, যা আমার বাসার খুব প্রিয় একটা মজাদার একটা মেনু, সেটা আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আসুন দেখে নেই কিভাবে আমি আমার স্টাইলে লইট্টা শুটকি ভুনা করি। লইট্টা শুটকি ভুনা করার জন্য আমি এখানে লইট্টা শুটকিগুলোকে ঠিক দেখুন যে পাখনা ফেলে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এগুলো কিন্তু আমি খুব বেশি বড় করে নিই, আবার ছোট করে নিই। এখন আমরা চুলায় চলে যাব। চুলায় একটি প্যান উঠিয়ে দিয়ে আমি সেটাকে গরম করে আমার যে কেটে রাখা লইট্টা শুটকিগুলো রয়েছে মাঝারি আঁচে এগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নেব। এখানে কিন্তু আমি কোনো তেল ব্যবহার করিনি, এটা জাস্ট খোলায় একেবারে টালা দিয়ে ভেজে নেওয়া যেটাকে বলে সেটা নিচ্ছি আমি। এটাকে একদম খুব সুন্দর করে মাঝারি আঁচে আমি এটাকে পাঁচ থেকে ছয় মিনিট ধরে ভাজবো। শুটকিগুলো আমি দেখুন একবারে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি একটু গরম পানি উঠিয়ে দিয়েছিলাম, সেই গরম পানি আমি এখন এই শুটকির মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু শুটকির উপরে যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলো নরম হয়ে যাবে। এটাকে আমি পাঁচ মিনিটের জন্য এরকম ভিজিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে ঠান্ডা পানি দিয়ে এগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে আমি ফিরে আসব। শুটকিগুলো দেখুন আমি খুব সুন্দর করে ধুয়ে একদম ফিরে আসলাম। এটা কিন্তু একদম খুব সুন্দর সিদ্ধর মতো হয়ে গিয়েছে। এখন একটা ব্লেন্ডারে নিয়ে এটাকে আমি জাস্ট আধা ভাঙা করে নেব। আমি কিন্তু একেবারে মিহি করব না। আর একবার ব্লেন্ডারটা চালু করেই এটাকে আধা ভাঙা করে নিয়ে ফিরে আসছি। এই কাজটা আপনারা কিন্তু শিলপাটায় যদি করতে চান সেটাও করতে পারবেন। জাস্ট এভাবে করে আমি দেখুন যে আধা ভাঙা করে নিয়ে ফিরে এলাম। এখন আমরা চুলায় চলে যাব। চুলায় একটি কড়াই গরম করে সেখানে আমি আধা কাপের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়ে করারই চেষ্টা করবেন। যদি সরিষার তেল না থাকে সেখানে আপনারা সয়াবিন তেল ব্যবহার করতে পারবেন, তবে স্বাদের কিন্তু একটু তারতম্য হবেই। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচিটা আমি একদম বাদামি বর্ণ করে আগে ভেজে ফিরে আসছি। পেঁয়াজটা যখন আমার এরকম সুন্দর লাল হয়ে যাবে তখন এখানে আমি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর এই তেলের মধ্যে আমি এক চা চামচ এবং হাফ চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেবো। শুটকি মানেই কিন্তু একটু ঝাল ঝাল হবে এবং ঝাল, লবণ, তেল সব কিছু মিলিয়ে কিন্তু শুটকি। এভাবে করে এটা তেলের উপরে আমি নেড়ে নিলাম। এখন এখানে আমি আদা বাটা দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ। এই মশলাটা কিন্তু আপনার শুটকির উপরে ডিপেন্ড করবে। আমি আজকে এক কাপ পরিমাণ লইট্টা শুটকি এখানে নিয়েছি, তাই আমি মশলাটা সেভাবেই দিচ্ছি। আর রসুন বাটা দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ এবং খুব ওয়ান ফোর্থ টেবিল চামচ পরিমাণ দিয়ে এটাকে আমি জাস্ট এভাবে এক মিনিট ধরে জাস্ট নাড়বো। দেখুন আমি কিন্তু এটা স্কিপ করছি না এই জন্য যাতে আপনারা বুঝতে পারেন। এভাবে করে এক মিনিট জাস্ট এটাকে নেড়ে নিলাম। এখন আমার যে শুটকিটা আমি এখানে আধা ভাঙা করে রেখেছিলাম সেই শুটকিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি এখনই কোনো পানি ব্যবহার করলাম না। এটাকে আমি দু মিনিট ধরে এভাবে তেলের মধ্যে আগে এই মশলাটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে ফিরে আসছি। দু মিনিট ধরে তেলের উপরে আমি এভাবে মশলা দিয়ে শুটকিটাকে আবার একটু ভেজে নিলাম। এখন আমি এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি মোট দু কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছিলাম, প্রথম হাফ কাপ দিয়ে আমি ভেজে মশলা কষিয়েছিলাম। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ রসুন আস্ত কোয়া করে নিয়েছি ছিলে, সেটা দিয়ে দিলাম। আর আমি এখন এখানে দিয়ে দেব গরম মশলা। এই গরম মশলাটা আমি মাংসের মশলা ইউজ করছি, আপনাদেরকে আমার চ্যানেলে দেখবেন যে মাংসের মশলা একটা ভিডিও রয়েছে, সেখানে আমি খুব সুন্দর করে কিভাবে মাংসের মশলা মানে গরম মশলার গুঁড়ো করতে হয় সেটা দেখিয়ে দিয়েছি। সেটা আপনার ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দেবো, দেখে নিতে পারেন। আমি এখানে এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে জিরে এবং গোলমরিচ ভেজে গুঁড়ো করে রেখেছি, সেখান থেকে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন এই সব উপকরণগুলো জাস্ট এইভাবে করে দেখুন আমি একটু নেড়ে নেব এবং হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি এটাকে অল্প আঁচে ঢেকে দেব। হাফ কাপ পানি আমি এটা এই কারণে দিচ্ছি যে আমি পেঁয়াজ এবং রসুন যে দিয়েছি এটা যেন খুব সুন্দরভাবে অল্প আঁচে গামাখা হয়ে যায়, সেই কারণে এটাকে কিন্তু একদম আমি ধিমা আঁচে ঢেকে দেব। তিন মিনিট পরে দেখুন খুব সুন্দরভাবে বলক চলে এসেছে আমার শুটকির তরকারিটা। এখন এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এই লবণটা কিন্তু আমি খুব কম কম করে দিচ্ছি, এতে করে শুটকিটা দেখা যায় আমি কিন্তু চেখে এই লবণ দিতে পারবো। আর লবণ বেশি হয়ে গেলে কিন্তু সেই তরকারিটা খেতে একদম ভালো লাগে না। এভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি কিছু মরিচ দেখুন যেরকম দু টুকরো করে নিয়েছি, এটা কিন্তু আমি ফালি করিনি, টুকরো করে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এটা ফ্লেভার যেমন বাড়াবে তেমনি ঝালটাও কিন্তু অনেক সুন্দর বাড়িয়ে দেবে। এটাকে আবার আমি অল্প আঁচে আবার চার মিনিট ধরে ঢেকে রাখবো। দেখুন তিন মিনিট পরে আমি ফিরে এলাম। আমার কিন্তু খুব সুন্দর একদম শেষের পর্যায়ে তরকারিটা রান্না করা। এই অবস্থায় এসে আমি আবার হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব এবং এটাকে আমি দমে রাখবো এখন তিন থেকে চার মিনিট। এই দমে রাখাটা এই কারণে আমি রাখছি যে আমার রসুনটা যদি আর সিদ্ধ হওয়ার বাকি থাকে তাহলে সেটা সিদ্ধ হয়ে যাবে এবং একেবারে ভালো মতো মশলাটা শুটকির গায়ে লেগে যাবে। এরপরে কিন্তু আমরা আর এই অবস্থায় এসে কিন্তু চুলার আঁচটা একেবারে জোরে দেব না, একেবারে ধিমা আঁচে এটাকে জাস্ট ঢেকে রাখবো।
পাঁচ মিনিট পরে দেখুন আমি ফিরে এলাম। আমার রান্না কিন্তু একেবারে শেষ। আমার শুটকির উপরে দেখুন যে একেবারে তেল ভেসে উঠেছে, আর রসুনগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে সফট হয়ে গিয়েছে। দেখেছেন কি মজাদার একটা শুটকির রান্না হয়ে গেল। আমি জানি না আপনারা ঠিক এভাবে রান্না করেন কিনা, তবে যদি না করে থাকেন তাহলে এভাবে শুটকি রান্না করে খেয়ে দেখবেন যে লইট্টা শুটকির কতটা টেস্টি। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার পরবর্তী ভিডিও পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা রয়েছে সেটা বাজিয়ে দেবেন।